হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে প্রায় অনেক কাজ হয়ে গেছে, আজকে একটু দেরিতেই ব্লগ করা শুরু করলাম। তো চলো এখন রান্নাঘরে যাব। আজকে আমি বাড়িতেই আছি, আজকে আমার ছুটি আছে। তো এখন রান্নাঘরে আমার কিছু কিছু জিনিস কাজ করব আর কি। সব কেমন এলোমেলো হয়ে আছে। আমি 2-3 দিন বাড়িতে ছিলাম না, আমি বাপের বাড়ি গেছিলাম। তো আজকে মানে কালকে এসেছি, কালকে এসে তো অফিসে গেছিলাম, তারপরে তো আর সব কাজ করা হয়নি। তো এখন হচ্ছে আজকে আর কি বাড়িতেই সানডে, আজকে আর কি রবিবার। তো আজকে আমি বাড়িতে আছি। তো এখন আমি সবগুলো মানে রান্নাঘরে যে সব বাসন কোসনগুলো কীরকম করে হয়ে আছে সব আমি এগুলো এখন গুছিয়ে নেব। চলো দেখতে থাকো, আমার সাথে থেকো।
এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করার আগে কিছু কাজ করে নেব। যেমন দেখো যে আমার বাসন যা মানে বাসনগুলো উপরে রাখা থাকে যে, তো এখানে হচ্ছে মানে জায়গা হয় না, মানে এত বাসন না জায়গাই হয় না। আর নিচে হচ্ছে মেন কথা কি, আমাদের এটা পাকা করা হয়নি, তো তার জন্য একটুখানি যেখানে সেখানে রাখাও যায় না। তো কী করলাম, একটা গামলা নিয়ে নিয়েছি, ওটার মধ্যে সব বাসনগুলোকে সুন্দর করে সাজিয়ে আজকে মানে সব ঠিকঠাক করে জায়গা মতন রাখছি আর কি। কয়েকদিন থেকেই মানে কি হয়, সব বাসনগুলো ওখানে ধোয়া হয়, হয়ে রাখা হয় ধুয়ে ধুয়ে, তো বেশি হয়ে যায়, জায়গাও কম হয়ে যাচ্ছে। তো সেগুলো সব আজকে ঠিকঠাক করব। এগুলোই আজকের কাজ আর কি। এগুলো করে নিই, তারপরে রান্না বসাবো। আর সকাল সকাল যদি মানে এগুলো না গুছালেও হবে না, কারণ কি কীরকম নোংরা হয়ে থাকলেও না দেখতেও ভালো লাগে না, কীরকম লাগে, খারাপ লাগে আর কি। তাই আজকে ভাবলাম আগে না, আজকে রান্না করার আগে এই সব কাজগুলো করে নিই, তারপরে অন্য কাজ করা যাবে। দেখো আজকে হচ্ছে সানডে, তো সবার ছুটির দিন। তো আমাদের আর ছুটি বলে কিছুই নেই, রোজই আমাদের কাজ করতেই হবে। আজকে ভাবলাম যে অফিস নেই, ছুটি মানে আর কাজ করতে হবে না, তা কিন্তু হচ্ছে না। আমাদের মেয়েদের ছুটি বলে কোনো দিনই নেই, আমাদের ঘরের কাজ করতেই হবে, যতই কাজ বাইরের কাজ করি না কেন। দেখো আজকে যে ছুটি, সেই ছুটির দিনটাও আমরা পেলাম না। আজকেও আমাদের ঘরের কাজ করতে হবে, রান্নাবাড়ি করতে হবে। বরঞ্চ এই যে ছুটির দিনটা আমাদের আরও বেশি করে কাজ থাকে, এত কাজ থাকে যে তোমাদের বলবো কি। আর মেন কথা রোজ বাইরে থাকি তো, আজকের দিনটা না আরও বেশি করে কাজ থাকে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি ঘরগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে ডাইনিং টেবিলটাতে আমরা খাওয়া দাওয়াও করছি না, কারণ কি ওখানে কয়েকদিন থেকে বাসন রাখা ছিল। কারণ কি আমি এই বাড়িতে আসার পরে আমাদের মানে সেভাবে ঠিকঠাক করে রাখাও হয়নি।
কোথায় কি রাখবো সেগুলো ঠিক করা হয়নি। তো এখন আমি কি করলাম, সব বাসনগুলোকে ঠিকঠাক করে রাখলাম আর সব জায়গা মতন করলাম। আর ডাইনিং টেবিলের উপরে বাসন টাসনগুলো রাখা ছিল, তো আমাদের খেতেও অসুবিধা হচ্ছিলো। আর মেন কথা আমরা ঘরে বসেই খাচ্ছিলাম। তো এখন ভাবছি যে না, তো আমরা ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম যে এখানে এখন থেকে খেতে পারবো। তাও হয় না কেন খাওয়া, বিশেষত কী বলো তো, গরম তো বাইরে, তাই কেউ ডাইনিং টেবিলে খেতে চাই না। আমরা সবাই ঘরে চলে আসি, একটু টিভি দেখতে দেখতে এই খাওয়া দাওয়াটা করি আর কি। এখন রান্নাটা বসিয়ে দিলাম, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকেও আমরা মাছ আনিনি আর কি, মাছ খাবো না, তো ডিম আর আলু সিদ্ধ বসালাম, ডিমই রান্না করব আর সাথে করলা ভাজা করব। আর আমি একটু কচু বাটা করেছিলাম, তো কচু বাটাটাকে আমি আবার তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, কারণ কি কচু বাটাটা না তোমাদের দাদাভাই আবার আমি দেখছি মানে এমনি ভেজে তেল দিয়েও করে মানে খাওয়া হয়েছে, সেটা ও পছন্দ করে না, ও বেশি পছন্দ করছে হচ্ছে যে তেল দিয়ে ভেজে দিলে না একটু খেতেও বেশি ভালোবাসে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, এখন একটু কচুটা বাটা করে তেল দিয়ে একটু ভাজা করে নিচ্ছি আর কি। ও তো করলা ভাজা খাবে না, তো এক তরকারি দিয়ে তো খাবারটা দিতেও কেমন লাগে না খাওয়া, তার জন্য ভাবলাম যে একটু কিছু করি। তো ডিমের সাথে আমি এর জন্য কচু বাটাটা করলাম। আর করলা ভাজা আমি আর মা খাবো, আমিও খাই আর মাও খায় করলা ভাজা, কিন্তু তোমাদের দাদাভাইকে করলা ভাজা আমি আজ পর্যন্ত খাওয়াতে পারলাম না। অনেক চেষ্টা করে ফেলেছি, আর চেষ্টা করি না। মানে এত বলছি যে খাবে না তো খাবেই না, বাচ্চাদেরকেও হয়তো বোঝানো যায়, কিন্তু তোমাদের দাদাভাইকে বোঝানো আমার দ্বারা সম্ভব না, ও খাবেই না। ভালো জিনিসও খায় না, ওকে যত খারাপ জিনিস দিবে এনে ও সেটা খাবে। ডিম আর আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, তো এখন আমি ডিম আর আলুটাকে ভেজে নিব। তো প্রথমে ডিমটাকে ভাজা করে নিচ্ছি, তারপরে আলুটাকে ভাজা করে তারপরে তরকারিটা আমি রান্না করবো। আর কীভাবে রান্না করছি তাও তোমরা দেখে নাও। তো আমি এইভাবেই রান্না করি বেশিরভাগ আর কি। তো আমি কিন্তু সেইভাবে রান্না করতে জানি না, তো আমি কিছু কিছু ইউটিউব দেখে শিখেছি। আর কোনো সময় আমি তাও ভুলে যাই, আমি অনেক সময় মাকে ফোন করি যে মাকে কি শুধু বোনকেও ফোন করি, কেন বলো তো, বোন আমার থেকে ভালো রান্না করতে পারে। কারণ কি আমি না কখনো না রান্না করতামই না, বাড়িতে যখন ছিলাম তখন রান্না করতাম না, ওটাই এখন তার ঠেলাটা বুঝতে পারছি, যদি রান্নাটা শিখতাম হয়তো কাজে দিত, কিন্তু এখন আর কী করবো, এখন তো রান্না করতেই হয়। তো আমি প্রথমে একটু গরম মশলা ফোড়ন দিলাম, জিরা আর গরম মশলা। তারপরে আমি একটু পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম আর কি, তো সেটা দিয়ে দিলাম। তো এখন একটু কষানো মানে সব কিছু মশলাপাতি দিয়ে কষাবো, তারপরে ডিম আর আলুটাকে দিয়ে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আমি এইভাবেই রান্না করি। তো এটা কি ঠিক পদ্ধতি কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমি এইভাবেই করি, ঠিকই হয়, খেতে একদম খারাপ হয় যে তা না, মোটামুটি ভালোই হয়। তো ওইভাবেই করে আসছি আর কি। দেখি মাঝে মাঝে অন্যভাবেও করি, চেষ্টা করি আর কি। বেশি তোমাদের তো বললামই আমি বেশি ভালো একটা খুব একটা রান্না করতে পারি না, কিন্তু যা পারি চেষ্টা করি আর কি। আমার এখন কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছিলাম, তো আলুটাও কষানো হয়ে গেল আলুর সাথে আর কি মশলাটা। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি, জলটা দেওয়ার পরে আমি ডিম দিয়ে দেবো, আর তারপরে আর কিছুক্ষণ করব, করার পরে নামিয়ে নেব, ব্যাস আমার তাহলে ডিম রেডি হয়ে যাবে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, তো এটা হয়ে যাক, তারপরে আমি গিয়ে স্নানে চলে যাব। তার আগে একটুখানি ঘরগুলোকে মানে মুছে নিব, ঘরটা মোছা হয়নি, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন আমি ওটা করে আমি তারপর স্নানে চলে যাব। তো কি বলো তো, সকাল থেকে আজকে কাজের মাঝখানে আমার স্নান করা হয়নি, কারণ কি রোজ তো সকাল সকালই স্নান করে ফেলি। তো এখন দেখো আমার রান্না শেষ, তো ডিমের ঝোল হয়ে গেছে রেডি, আর সাথে করলা ভাজা করেছিলাম, আর হচ্ছে কচু বাটা করেছি, ব্যাস হয়ে গেছে। তো এখন আমরা এগুলো আমি স্নান করে এসে খেতে দিয়ে দিব।
One eternity later.
দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তো আর ভিডিও করা হয়ে ওঠেনি। এখন আমরা একটু বাজারে চলে এসেছি, তো বাজার থেকে দেখি মাছ নিতে পারি অল্প, আর সবজিও ঘরে সেরকম নেই। কালকে আবার মানে সোমবার, তো নিরামিষ আছে, তো কিছু একটা নিয়ে যেতে হবে। তো ভাবলাম দেখি কি কি পাওয়া যায়। দেখো আজকেও বাজারটাতে মোটামুটি ভালোই ভিড় আছে, আর এই বাজারটাতে যখনই আসি তখনই দেখি যে লোকজনের ভিড় মানে লেগেই থাকে। তো এখন আমরা হচ্ছে প্রথমে মাছ আনতে যাচ্ছি। মাছটা আগে দেখে নিই যে ভালো ভালো মাছ আছে কি নেই। মাছটা আজকে নিয়ে রেখে দিব, কারণ কালকে তো সোমবার নিরামিষ আমাদের, আজকে তো ডিম রান্না হয়েছে দুপুরে, একবারই রাতের জন্য করে রেখেছি। আর কি বলো তো, বাড়িতে থাকলেই কি আর না থাকলেই কি, আমি না এখন বেশিরভাগই একবারই রান্নাটা করে রাখি, রাতেরবেলা খালি ভাত রান্না করবো, ব্যাস হয়ে যাবে। দুই বেলা মানে রান্নাটা করছি না আমার, কারণ কি আমারও একটু খাটনি হয়ে যায়, মানে সারাদিন তো আজকে না হয় বাড়িতে আছি, রোজ তো জানোই অফিসে যেতে হয়, তো আমার না সেভাবে হয়ে ওঠে না। তো আমি এখন একবারই রান্না করে রাখি। আর মাছটা দেখি, মাছ যদি ভালো লাগে তবেই নিব, না হলে অত একটা জরুরিও নেই। ভাবছি যে যদি ভালো পাই নিয়ে যাব, কিন্তু একটু সবজি বাজার করতে হবে আর কি। তাই ভাবলাম সবজিটা যখন নিতে এসেছি তো মাছটাও একবার দেখে নিই আর কি।
তো এখন আমি রুই মাছ নিয়ে নিলাম, মাছটা বেশ ভালোই ছিল, তাই ভাবলাম যে নিয়ে নিই। সাথে আমি সবজি বাজার করেছি, পুঁইয়ের ডাঁটা, মিষ্টি কুমড়, করলা, আর গ্রসারি কিছু জিনিস যেমন আটা, তারপরে হচ্ছে ময়দা, এসব কিছু কিছু জিনিস, তেল, এসব নিয়ে এসেছি। আর বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আবার নেক্সট ব্লগে মানে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট।